আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আমার সামনে যে রাস্তাটি দেখছেন এই রাস্তাটি ডানে চলে গেছে সাধারণ মার্কেট, বামে চলে গেছে কাশিমপুরের দিকে।
ভালো সাইনবোর্ড লাগাই দিছ
আর এই রাস্তাটা হচ্ছে চোদ্দ ফিট। আর আজকের বাড়ি হচ্ছে এটা সাড়ে চার শতাংশ,
বালা। ভিতরে লোক আছে,
সাড়ে জায়গার পরিমাণ সাড়ে চার শতাংশ।
নাম্বার আছে, ফোন আছে।
এদের বাইরে এক একটা ইউনিট করে করা না, কয়টা রুম?
তিনটা, এখন হলো তিনটা, আর পিছনে আছে হলো পাঁচটা।
হুম,
পাঁচটা না চারটা, চারটে। জানো বলতাম।
নিচে তিনটা না?
হ্যাঁ, বিশাল বড়, চোদ্দ ফিট
ভাড়া কেমন আসে?
ভাড়া আছে, সবই ভাড়া, সবই তো ভাড়া।
অ্যাঙ্গেল করে জায়গাটা,
হ্যাঁ, এটা অ্যাঙ্গেল।
কারণ কি
এই যে অনেক এটা দেওয়া শুরু হয়ে গেল না, ইচ্ছা করলে আলাদা বেতন দেবো। একটা দুইটা তিনটা চারটা, ঠিক আছে।
সাইডে একটা টয়লেট গোসলখানা ভিতরে।
ওই এটা খোলো, এটা খোলো। ভাড়া সব আছে।
এলাকা ঘনবসতি, এখানে বহু স্থাপনা আছে, বিল্ডিং আছে, বাড়িঘর প্রচুর পরিমাণ, ভাড়ার চাহিদা প্রচুর। সামনে হচ্ছে রূপায়ণ আবাসিক,
তার ভিতরে এ?
সাইনবোর্ড খুলে জায়গার পরিমাণ সাড়ে চার শতাংশ। এটা এই যদি এটা দুইটা একসাথে করা হয় তাহলে স্কোয়ার হয়ে যাবে।
আমার কষ্ট করে করা ভাই, বুঝছেন? যেমন তিনতলা করলে সমস্যা না।
এটা আপনার নিজে ওই অংশ ওই অংশটা
হ্যাঁ, এটা এটা
এরকম করে করলেন কেন, অ্যাঙ্গেল করে?
না, এটা এটা হলো একজনের আছিল, এটা আমার আছিল, ঠিক আছে। আমিও বেচছি যার কাছে, হ্যাঁ হ্যাঁ কাছে বিক্রি করে গেছে, বুঝছেন?
হুম হুম
এখন হলো স্কোয়ার হয়ে গেছে। মনে দেখে আলাদা বিক্রি করা যাবো, আবার হিরা মুখ দেখেছেন, এটা হলো এটা হলো দিয়া খেলে এটা কোনো ঠিক আছে।
আচ্ছা,
বাড়ি সুন্দর না?
হুম, বাড়ি সুন্দর আছে।
ভিতরের মধ্যে আশেপাশে বিল্ডিং টিল্ডিং আছে।
বিশাল বড় রুম।
বড় মানে মজবুত করে করছে না,
বাড়ি নিবেন আর ঘরে উঠে যাবেন।
একটা এরকমই সবগুলো, এটা এরকম, এটা এরকম। বসেন না,
ভাই বসেন।
ওই কি বাথরুম?
না, ওই সবজির ভিতরে বাথরুম,
এর ভিতরে বাথরুম, এর ভিতরে বাথরুম।
এটার ভিতরে এটা হলো যে ফাঁক শাক করে বাইরে
এই যে এই জায়গাটা কি? এই জায়গাটা হ্যাঁ, পিছনের দুই শতাংশ অংশটা। আসেন আপনি আসেন।
এই যে এটার মতো
মোটর এটা না,
অনেক মজবুত করে করছিলাম রে ভাই, শখ করে বাড়িতে।
এখানে রুম হলো চারটা না?
হ্যাঁ, এটা একটা, ওইটা হলো তিনটা, সাতটা।
এখানে চারটা রুম, রান্নাঘর। এই অংশটা বাথরুম নাকি?
হুম,
অর্থাৎ তিনশো বিল্ডিং এর এখানে চারটা রুম, আর বিল্ডিং এর রুম আছে তিনটা, মোট সাতটা রুম। ভাড়া আসে কত টাকা?
ভাড়া এটি হলো আড়াইশো করে।
কোনটা?
জি,
এই রুমটি?
আমরা দিলে আঠাশশো, আর সেখানে দিলে দুই হাজার। লাগাই দিব। হ্যাঁ।
হ্যাঁ, লাগাই দাও, লাগাই দাও।
লাগা দেন,
ভিডিওটা এখানে শেষ করলাম। যাদের পছন্দ হবে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
ঠিক লাগা দেন।
ধন্যবাদ সবাইকে।